গ্লাস তো অরিজিনাল নাকি?
হ্যাঁ, গ্লাসগুলো অরিজিনাল।
গ্লাস অরিজিনাল, রেড এন্ড পাল, এবং কালারটা যথেষ্ট সুন্দর।
জি। না।
তারপর বডি সেন্সর আছে, বডি সেন্সর ইনস্টল করা আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা বডি সেন্সর ইনস্টল করা আছে। কোনো মাইটে তো নাই ভিতরে না?
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কিছু চেঞ্জ টেঞ্জ তো করা হয় নাই, ইঞ্জিন তো অরিজিনালি আছে, হ্যাঁ, এবং বলাটা তো অরিজিনাল দেখতে পাচ্ছেন।
না, কোনো চেঞ্জ হয়নি, ইঞ্জিন অরিজিনালি আছে।
দর্শক, আপনাদের জন্য রেখেছি একটা হুন্ডা এইচআরভি, যাদের একটি গুড কন্ডিশন, মোটামুটি পনেরো ষোলো মডেলের গাড়ি প্রয়োজন, গাড়ি হতে হবে ফ্রেশ, একদম সুপার কন্ডিশন, তাদের জন্য কিন্তু এই গাড়িটা একদম পারফেক্ট হতে পারে। আজকে এটা এ টু জেড বিস্তারিত দেখাবো, রিভিউটা কি আছে, কি কোম্পানি, কি কন্ডিশন আছে। তো ধৈর্য সহকারে শেষ পর্যন্ত থাকবেন, আশা করা যায় আপনার পছন্দের গাড়িটি এটা আপনি পেয়ে যাবেন। পঁচিশ সালে এসে গাড়ি এগুলো কিনা উচিত কিনা সেটা আপনারা জানতে পারবেন আজকে ভিডিওতে। তো ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। রনি ভাই,
আচ্ছা, আপনাদের একটু লোকেশনটা বলে দেন তো, কোথায় আসতে হবে?
রনি ভাই আমাদের লোকেশনে আসতে হলে আসতে হবে উত্তরা পনেরো নম্বর সেক্টর, দিয়াবাড়ি বটতলা গোল চক্কর, সেই বট গাছটি হলো এটি।
আচ্ছা, এই যে বটগাছ না? আচ্ছা
হ্যাঁ, আর উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে আসলে এই যে দুইশো থেকে আড়াইশো গজ সামনে আসে, পূর্ব দিকে আসলেই হবে।
আচ্ছা, একে ভাই এই গাড়িটা একটু ভালোভাবে দেখাবো নাকি?
অবশ্যই, না দেখে কেমনে আসবে দর্শক।
আচ্ছা, এটা কত মডেলের গাড়ি? পনেরো মডেল না?
এটা পনেরোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
ভাই হুন্ডা এইচআরভিটা কালারটা কি এটা?
এটা হলো আপনার red wine pearl.
Red and pearl, এবং কালারটা যথেষ্ট সুন্দর দেখতে পাচ্ছেন, একবার চমকাচ্ছে।
জি
সামনের লাইটগুলো তো অরিজিনাল মনে হচ্ছে এখনো না?
জি,
চাকাও তো ভালো আছে, নতুনের মতো আছে। চারটা চাকা।
চাকাগুলো ভালো আছে।
গ্লাস গ্লাস তো অরিজিনাল নাকি?
হ্যাঁ, গ্লাসগুলো অরিজিনাল।
গ্লাস অরিজিনাল। আচ্ছা, সামনে থেকে দেখাচ্ছি, কোনো কিছু চেঞ্জ হয়েছে ভাই? খোলা কাটা?
না না, কোনো কিছু চেঞ্জ হয়নি।
চাকা চারটাই ভালো। আবার এটা কি ডিস্ক কয়টা? ফোর ডিস্কের নাকি?
ফোর ডিক্সের
ফোর ডিস্ক। আচ্ছা, এ দেখতে পাচ্ছেন অল অপশন অটো কিন্তু গাড়ি। এটা কি পুশ স্টার্ট নাকি ভাই?
যে পঁচিশটার,
নাকি পুশ স্টার্ট? পুশ কন্ট্রোলার আছে, সেমি পুশ কন্ট্রোলার, এবং দেখতে পাচ্ছেন লেদার লেদার ফিনিশ রয়েছে সিট কাভার গুলো, এই যে পুশ রয়েছে দেখতে পাচ্ছেন, এবং সিট সিলিং ড্যাশবোর্ড সবকিছুই মোটামুটি ভালো আছে নাকি?
এবং পোস্টটা হলো ওই সাইডে, ওই সাইডে পোস্টটা একটু দেখাই দেন দর্শকদের। হ্যাঁ, পনেরোশো সিসি।
এটা তো পনেরোশো সিসি না? পনেরোশো সিসির ভিতরে আপনারা যদি মানে জিপের ফিল পাবে পুরোপুরি, ফাইভ সিটের গাড়ি, এবং বডি টডি ভালো আছে। পিছনে কন্ডিশন কি? সিএনজি এলপিজি সিএনজি এলপিজি করা?
পিছনের কন্ডিশন খুব ভালো, আপনার দর্শকদের দেখাই দেন। হ্যাঁ, না
আচ্ছা, এটাতে আবার বডি সেন্সর আছে, বডি সেন্সর ইনস্টল করা আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা বডি সেন্সর ইনস্টল করা আছে। সিএনজি এলপিজি কিছু করা আছে নাকি ভাই?
না না, তেলের গাড়ি।
তেলের গাড়ি, একেবারে তেলের গাড়ি। তবে এটা আবার নন হাইব্রিড ভেরিয়েন্ট, অনেকে ভাবছেন যে হাইব্রিড না, নন হাইব্রিড ভেরিয়েন্ট পাবেন। এবং পিছনের টুলস গুলো আছে, সবগুলোই পাচ্ছেন এখানে, স্পেস চাকা টাকা সহকারে সবই আছে, একদম ফ্রেশ ভাই।
এই যে দেখেন পিছনে একদম ফ্রেশ, কি পরিমাণ ফ্রেশ দেখাই দেন।
এটা তো কালারও মানে টাচ আপও হয়নি এটার ভিতরে।
না,
আচ্ছা যাই হোক, দেখালাম আপনাদেরকে ইঞ্জিনটা, যদি দেখতে চান একটু দেখাই আপনাদেরকে ইঞ্জিন রুমটা। বা ইঞ্জিনটা একটু টান দেন তো দেখাই।
তো আসলে এই গাড়িগুলো অনেকেই খোঁজেন যাদের মোটামুটি হাই হাই ক্যাটাগরি গাড়ি দরকার, কিন্তু খরচ করতে হবে কম, মানে জিপের একটা ফিল পাবেন খরচ কমের ভিতরে এইচআরভি আপনারা জানেন। আর এগুলা কাস্টমার গুলো কিন্তু প্রিমিয়াম কাস্টমার। তো দুই হাজার পঁচিশ সালে এসে এই গাড়িটা আপনাদের কিনা উচিত কিনা সেটা একটু পরে জানাবো, কারণ বর্তমানে একটু অনেক কিছু চলতেছে বাংলাদেশের ভিতরে, আপনারা বুঝে শুনে কিনবেন। অবশ্যই এসে পেপারগুলো চেক করবেন, চালাবেন, দেখে শুনে নেবেন। আচ্ছা ও ভাই, ইঞ্জিন তো ভালো কন্ডিশনে আছে ভাই, একদম সুপার কন্ডিশন আছে হুন্ডার ইঞ্জিনটা, কোনো মাইটটা তো নাই ভিতরে না, কিছু চেঞ্জ টেঞ্জ তো করা হয় নাই, ইঞ্জিন তো অরিজিনালি আছে।
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, না কোনো চেঞ্জ হয়নি, ইঞ্জিন অরিজিনালি আছে।
হ্যাঁ, এবং বলাটা তো অরিজিনাল দেখতে পাচ্ছেন, জাপানিজ স্টিকার গুলো আছে দিয়ে দেখতে পাচ্ছেন, মানে মোটামুটি ঠিক আছে যা আছে না, কোনো খুবই ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ আছে, মোটামুটি ঠিক আছে, খুবই ভালো আছে, ওভার ফ্রেশ আছে। হ্যাঁ
আচ্ছা কত দিচ্ছেন প্রাইস এটা আজকে?
তো রনি ভাই এটা এইচআরবি, আবারও দর্শকদের বলি এটা এইচআরবি, কেউ আবার ভেজেল মনে করেন না।
এইচআরবি, হুন্ডা এইচআরবি, হ্যাঁ হ্যাঁ
এইচআরবি পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, কারণ এইচআরবি গাড়িগুলো মূলত বাংলাদেশে নিউ আসে।
নতুনই আসে। আচ্ছা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এগুলো রিকন্ডিশন আসে না, এগুলো নিউ আসে।
হুম হুম হুম
তো এইটা দর্শক আপনারা নিতে পারবেন একুশ লাখ টাকা হলে, পনেরোশো সিসির গাড়ি।
পনেরোশো একুশ লাখ।
জি
আচ্ছা, তারপর আলোচনা করার সুযোগ আছে কিছু,
আলোচনা করতে পারবেন, পেজ পাঁচ, পঁচিশ সাল ছাব্বিশ সাল ফুল আপডেট আছে।
ফুল আপডেট আছে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক এটা যদি নিতে চান স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন এবং গাড়িটা পাবেন। আশা করা যায় আপনাদের পছন্দের গাড়িটি শুধু এখানেই রয়েছে। এবং কিছু বিষয় আপনাদেরকে জানাইতে চাই, যেমন আপনার গাড়ি কেনার আগে অবশ্যই চেক করবেন, পেপারগুলো চেক করবেন এবং দেখে শুনে কিনবেন। কারণ কষ্টের গাড়ি কিনবেন অবশ্যই চেক করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।